নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট, ইন্টারভিউ থেকে বঞ্চিত টেট পাস 10 যারা রিভিউ পিটিশন করেছেন এবং করবেন বা করবেন না ভাবছেন, আদেও কি রিভিউ পিটিশনে কোনো ফল হবে? বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সে শুনানি করার জন্য রিভিউ পিটিশনের কি প্রয়োজন? এই প্রশ্নগুলোর উত্তর পেতে গেলে অতি অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে বলি, রিভিউ পিটিশনটা কেন প্রয়োজন? যেটা হলো যে যখন রিভিউ করা হবে, এই রিভিউ করার সময়তেই কেন খারিজ হয়েছে সেটা জানানো হবে, আমাদের পেয়ার কি, মানে আমরা কি চাইছি সেটাও জানানো হবে। যারা রাজীব বোম্মা অ্যান্ড আদার্স, অভিষেক মুখার্জি অ্যান্ড আদার্সে ছিলেন, যারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত বলে মনে করছেন তারাই রিভিউ পিটিশনে অংশগ্রহণ করবেন। এরপর ধরুন এই রিভিউ পিটিশনের মধ্য থেকেই যদি জাজমেন্ট চলে আসে যে হ্যাঁ, আপডেট শিট করে এদেরকে নিয়োগ করা হোক বা নিয়োগ দিয়ে দেওয়া হোক, তখন কিন্তু আপনি রাজীব বোম্মা অ্যান্ড আদার্স বা অভিষেক মুখার্জি অ্যান্ড আদার্সে মূল যে ফাইল যেটা খারিজ হয়েছে সেখানে নাম থাকলেও আপনি রিভিউ পিটিশনার হিসাবে যেহেতু আপনার নাম থাকছে না, আপনি যেহেতু ক্ষতিগ্রস্ত হিসাবে রিভিউ পিটিশন করছেন না, তাই আপনি কিন্তু সেই সুযোগ পাবেন না। এটাই সুপ্রিম কোর্টের নিয়ম। আমি আরেকবার বলছি, ধরুন আপনি অভিষেক মুখার্জি এবং রাজীব বোম্মা অ্যান্ড আদার্সে ছিলেন মূল ফাইলে যেটি খারিজ হয়ে গেছে, এখন আপনি রিভিউ করছেন না, কিন্তু রিভিউ পিটিশনে বলা হবে কেন খারিজ করা হয়েছে আর কেন খারিজ করা হয়েছে এবং আমাদের পেয়ারটা কি, অর্থাৎ আমরা কি চাইছি। যদি আমাদের চাওয়াটাকে মেনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য বিচারপতিরা কিছু একটা ব্যবস্থা করেন, যেমনটা প্রতিভা মণ্ডল অ্যান্ড আদার্স প্রাইমারির ক্ষেত্রে হয়েছিল, রিভিউ করতে গিয়ে জাজমেন্ট চলে এসেছিল। তখন কিন্তু যারা রাজীব বোম্মা অ্যান্ড আদার্সের মূল মামলার সাথে ছিলেন, যেটা খারিজ হয়ে গেছে, তারা কিন্তু সেই বেনিফিট পাবেন না। এবং পরবর্তী ক্ষেত্রে ধরুন রিভিউ পিটিশন করা হলো, রিভিউ পিটিশন গ্র্যান্ট হলো এবং শুনানির দিন নির্ধারিত হলো, মূল ফাইল রাজীব বোম্মা অ্যান্ড আদার্স এবং অভিষেক মুখার্জি অ্যান্ড আদার্স শুনানি শুরু হলো, তখন অবশ্যই করে আপনি রিভিউ করুন কিংবা নাই করুন, বিচারপতিদের মনে হলে আপনি যেহেতু মূল ফাইলে রয়েছেন রাজীব বোম্মা অ্যান্ড আদার্সে, শুনানির পরবর্তী ক্ষেত্রে বা পরবর্তী স্টেজে আপনি অবশ্যই করে যদি পিটিশনারদের কোনো সুযোগ সুবিধা থাকে তাহলে সেই সুযোগ সুবিধা অবশ্যই করে আপনি পাবেন। কিন্তু রিভিউ করার ক্ষেত্রে যদি জাজমেন্ট চলে আসে, শুনানি আর হলোই না, তখন কিন্তু কোনো SLP, কোনো কেউ এর সুবিধা খুব একটা গ্রহণ করতে পারবে না। এর সুবিধা গ্রহণ করতে গেলে পরবর্তীকে তাকে আইনজীবী দাঁড় করিয়ে মামলা করিয়ে আবার সুপ্রিম কোর্টে যেতে হবে, লড়াই করতে হবে, তারপর সেটা হবে। তাই আপনারা নিশ্চিত করে ভাবনা চিন্তা করে নিন কি করবেন, সেটা আপনার একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত। এটা হলো মূল ফান্ডা। আর এরপর অনেকের বিশ্বাস উড়ে গেছে, বিভিন্ন জায়গা থেকে উড়ে গেছে, কিন্তু কিছু করার নেই, আপনাকে তো বিশ্বাস করতে হবে কাউকে না কাউকে। ধরুন আপনি সমালোচনাই করে গেলেন, কিন্তু গোটা অল ওয়েস্ট বেঙ্গলে আপনি দেখান তো এই রিভিউ নিয়ে সুপ্রিম কোর্টে আপার প্রাইমারিকে লড়াই করার মানসিকতা নিয়ে কতজন এগিয়ে এসেছে। তারা সবাই টাকা তুলে বসে আছে যে রাজীব বোম্মা অ্যান্ড আদার্স এরা কি করে, এদের উপর ভিত্তি করে আমরা এগিয়ে যাব। তাই টাকাগুলো সব তুলেছে। তারা সবাই জানে যে যবে শুনানি হবে তার কিছুদিন পরে গিয়ে সবাই সুপ্রিম কোর্টে উপস্থিত হবে। কিন্তু যদি রিভিউয়ের ক্ষেত্রে জাজমেন্ট চলে আসে তাহলে কিন্তু এই যে প্রত্যাশাটা সেটা